আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to Jannat cooking channel. আজকে তৈরি করব সুজির ভাপা পিঠা। এই ভাপা পিঠাটি অন্য যে কোনো ভাপা পিঠা থেকে একটু আলাদা। সামান্য কিছু ঘরোয়া উপকরণ দিয়ে এই সুন্দর সুস্বাদু পিঠাটি তৈরি করা যায়। অল্প সময়ে তৈরি করে নিতে পারবেন, খেতে হয় অনেক বেশি মজাদার। আশা করছি রেসিপিটা সকলের কাছে ভালো লাগবে। একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি টেনে টেনে দেখবেন না, তাহলে এত সুন্দর পিঠাটি আর তৈরি করতে পারবেন না। মজাদার ভাপা পিঠাগুলো তৈরি করে নেওয়ার জন্য মিক্সিং বলে নিয়েছি 1 কাপ সুজি। আপনারা যদি পিঠার পরিমাণটা বাড়িয়ে তৈরি করতে চান তাহলে সুজির পরিমাণটা বাড়িয়ে দিবেন আর সব কিছু সামান্য পরিমাণ বাড়িয়ে দিতে হবে। 1 কাপ সুজির জন্য দিয়েছি মেপে মেপে একবারে 1 চা চামচ ইস্ট। এখন দিয়ে দিচ্ছি কুসুম গরম দুধ 3/4 কাপ। বুঝে বুঝে দুধটা ব্যবহার করবেন, আর এখানে অনেক বেশি গরম দুধ ব্যবহার করা যাবে না, একেবারে হালকা কুসুম গরম। এখন আমি সুজির সাথে দুধটা খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। মিশানোর পর এরকম একটা ব্যাটার হবে। ব্যাটারের ঘনত্বটা এরকমই থাকতে হবে, এর চেয়ে বেশি ঘন অথবা এর চেয়ে বেশি পাতলা হয়ে গেলে হবে না। এখন একটা ঢাকনা দিয়ে ডেকে রেস্টে রেখে দেব 30 মিনিটের জন্য। 30 মিনিট পর ফিরে এলাম। দেখেন এই ব্যাটারটা কত বেশি ফ্লাফি হয়ে গেছে আর এই সুজিগুলো কিন্তু অনেক বেশি সফট হয়ে গিয়েছে। মিষ্টির জন্য দিয়ে দিচ্ছি 3/4 কাপ চিনি। চিনিটা একেবারে পারফেক্ট মিষ্টি হবে। এর চেয়ে কম মিষ্টি খেতে চাইলে চিনির পরিমাণটা একটু কমিয়ে দিবেন। দিয়ে দিচ্ছি একটি নর্মাল তাপমাত্রার ডিম। ডিমটা অবশ্যই নর্মাল তাপমাত্রার হতে হবে। ফ্রিজে ডিম নিলে কিন্তু এই পিঠাগুলো আর সুন্দর হবে না। অবশ্যই ফ্রিজ থেকে বের করে একবারেই নর্মাল করে নিতে হবে। এখন সবগুলো উপকরণ খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণটা আপনারা বুঝে দিবেন, যদি বেশি পরিমাণে লবণ দিয়ে দেন তাহলে কিন্তু পিঠাগুলো খেতে আর ভালো লাগবে না। লবণটা আমি খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। মিশানোর পর ব্যাটারের ঘনত্বটা এরকম হবে, এর চেয়ে বেশি পাতলা অথবা এর চেয়ে বেশি ঘন হয়ে গেলে হবে না। এখন একটা ঢাকনা দিয়ে ডেকে রেস্টে রেখে দিয়েছি 40 মিনিটের জন্য। 40 মিনিট পর ফিরে এলাম আর দেখেন এই ব্যাটারটা কত বেশি ফ্লাফি হয়ে গিয়েছে। এখন আমি ব্যাটারটা আরও কিছুক্ষণ ভালো করে মিশিয়ে নিচ্ছি। বাতাসটাও খুব সুন্দর করে বের হয়ে গিয়েছে।
এখন এই পিঠাগুলো তৈরি করে নেওয়ার জন্য আমি কিছু সিলিকনের মোল্ড নিয়েছি আর এরকম ছিদ্রযুক্ত একটা পাত্র নিয়েছি। এগুলো কিন্তু সকলে ঘরে ঘরেই বর্তমানে পাওয়া যায়। আমি এখন এই পাত্রর মধ্যে সবগুলো মোল্ড বসিয়ে দিয়েছি। এখন মোল্ডের ভিতরে পরিমাণ করে আমি ব্যাটার দিয়ে দিচ্ছি। ব্যাটারের পরিমাণটা কিন্তু বুঝে দিতে হবে। 3 ভাগের 2 ভাগ ভরে দিতে হবে, 1 ভাগ খালি রাখতে হবে, না হলে কিন্তু পিঠাগুলো ফুলে একবারে উপচে পড়ে যাবে। পরিমাণ মতো করে আমি সবগুলো মোল্ডের মধ্যে ব্যাটার দিয়ে দিয়েছি, আপনারা হয়তো দেখেই বুঝতে পেরেছেন। এখন দিয়ে দিচ্ছি উপরে কিছু ড্রাই ফ্রুটস। আমি এখানে কাঠবাদামগুলো কেটে কুচি কুচি করে এরকম উপরে দিয়ে দিচ্ছি। হাতের কাছে যদি না থাকে না তাহলে না দিতে পারেন, কোনো সমস্যা নেই, কিন্তু দিলে খেতে খুবই ভালো লাগে। এখন দিয়ে দিচ্ছি নারিকেল কোড়া। নারিকেল কোড়ার উপরে আবারও দিয়ে দিচ্ছি কিছু কিশমিশ। এগুলো কিন্তু দিলে দেখবেন পিঠাগুলো খেতে খুবই ভালো লাগবে। এখন এই ছিদ্রযুক্ত পাত্রটা আমি একটা ঢাকনা দিয়ে ডেকে ঢাকনা ছিদ্রটাও বন্ধ করে দিয়েছি। অবশ্যই ঢাকনা ছিদ্রটা বন্ধ করে দিতে হবে। আর এই পিঠাগুলো যেহেতু পানির ভাপে তৈরি করব সেই জন্য চুলাতে একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। পরিমাণ মতো পানি দিয়ে পানিটা ভালো করে গরম করে ওই পানির পাত্রর উপরে এই ছিদ্রযুক্ত পাত্রটা বসিয়ে দিয়েছি। 10 মিনিট আমি পিঠাগুলো বাফিয়ে নিয়েছি। 10 মিনিটের ভিতরে দেখেন পিঠাগুলো কত সুন্দরভাবে ফুলে গিয়েছে। এখন পিঠাগুলো আমি একটা প্লেটের মধ্যে উঠিয়ে নিয়েছি। আর দেখেন পিঠাগুলো দেখতে যেরকম সুন্দর হয়েছে, খেতে কিন্তু অনেক বেশি মজার হয়েছে। আপনারা হয়তো দেখেই বুঝতে পেরেছেন। এখন আমি পিঠাগুলো হালকা একটু ঠান্ডা করে ডিমোল্ড করে নিচ্ছি। আর দেখেন মোল্ড থেকে কত সুন্দরভাবে উঠিয়ে নেওয়া যাচ্ছে। এই সিলিকনের মোল্ডের মধ্যে দিলে যে পিঠাগুলো এরকম সুন্দর করে উঠে আসবে তা কিন্তু নয়। আপনারা যে কোনো বাটি অথবা বড় কোনো কিছুর মধ্যে তৈরি করে নিতে পারেন, কিন্তু তৈরি করার আগে অবশ্যই একটু তেল অথবা ঘি ব্রাশ করে নেবেন, তাহলে দেখবেন সবগুলো পিঠা এরকম সুন্দর করে উঠে আসবে। এখন একটা পিঠা আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন পিঠাগুলো কত বেশি সফট হয়েছে আর ভিতরেও দেখেন কত বেশি জালিদার হয়েছে। যে একবার এই পিঠাগুলো খাবে সে বারবার খেতে চাইবে, এতটাই মজার হয়। রেসিপিটা ভালো লেগে থাকলে একটা লাইক দিতে ভুলবেন না। আজ তাহলে এ পর্যন্তই। সকলে সুস্থ কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।